আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো বন্ধুগণ, আজকে আপনাদের সামনে যে বিষয়টা বয়ান করব সেটা হলো মহিলাদের সন্তান প্রসবে হোমিওপ্যাথি। বুঝতেই পারছেন, কোন এক সময় হোমিওপ্যাথিটা কিন্তু অনেক আগের থেকেই, এই যে এখন যে প্রসব করায় ক্লিনিকে হাসপাতালে নিয়ে, ওই অধিকাংশই তারা ওই এই সার্জারির মাধ্যমে, বুঝছেন না, অধিকাংশই। কিন্তু এই সার্জারির যুগের আগের থেকেই হোমিওপ্যাথিক ছিল। তখন এই যে যে ওষুধগুলো এখন বলবো না, এই ওষুধের মাধ্যমে যারা জানতো অতি সহজ প্রসব ছিল সে আমলে। তো যা হোক, হোমিওপ্যাথিকের মধ্যে যে বায়োকেমিক গ্রুপটা, ওই বায়োকেমিকের এই ওষুধটা, ওষুধটার নাম কি? কেলিফস। মহিলাদের গর্ভধারণের সপ্তম মাস শেষে এই Kali phos six X four yeah sorry Kali phos four X, কত? কেলিফস ফোর এক্স, চারটা করে বড়ি ডেইলি দিনে যে কোনো এক সময় খাওয়ালে দেখা যাবে ডেলিভারিটা একের সহজ হবে। আর ধরলাম কেউ এই সাত মাস পর থেকে এটা খাওয়ালো না, প্রসব স্বাভাবিকও হতে পারে অস্বাভাবিকও হতে পারে, এটা তো আর কেউ আগে জানে না। তখন যদি দেখা যায় কিছুটা জটিলতা, এমনি যদি সহজে হয়ে গেল তো গেলই, সামান্য কিছু জটিলতা হইতেছে না, সেই ক্ষেত্রে এই কেলিফস ফোর এক্স চারটা করে বড়ি পাঁচ মিনিট পর পর দুয়ের থেকে তিনবার খাওয়াবেন, দেখবেন তো সাথে সাথে অতি সহজে প্রসব হয়ে যাবে। আরেকটা হইল ডেঞ্জার। ডেঞ্জার মানে জটিল যদি অবস্থা হয়, জটিল, আগে এই জটিলতায় অনেক প্রসূতি কিন্তু মারা যেত আমাদের দেশে অনেক। ইতিহাসে শুনছেন না যে সম্রাট শাহজাহানের ওই যে যে ওয়াইফ ছিলেন সম্রাজ্ঞী মমতাজ মহল, তিনিও তো এই প্রসবকালে মারা গেছিলেন। তো ওই রকম ওই উনি তো ইতিহাস খ্যাত, সেই জন্য ইতিহাস হয়ে রয়েছে বিষয়টা। কিন্তু এইরকম হাজার হাজার লক্ষ লক্ষ ওই প্রসূতি প্রত্যেক বছর মারা যেত। সেটা হলো চরম জটিলতা। ওই চরম জটিলতায় যাদের এই ওষুধটা জানা ছিল সাথে সাথে হয়ে যেত অতি সহজে। কি সেইটা? এই কেলিফস টু এক্স মনে রাখবেন, কেলিফস টু এক্স যখন জটিল প্রসব কোনোভাবেই হচ্ছে না, এই টু এক্স চারটা করে বড়ি পাঁচ মিনিট পর পর দুই থেকে তিনবার দিবেন, একের সহজ হয়ে যাবে।
জাদুকরী ক্ষমতার মতো, ধন্বন্তরী ক্ষমতার মতো। এটা আগের দিনে যাদের জানা ছিল করাইতো, এখন তো আপনার ক্লিনিকের যুগ, হাসপাতালের যুগ, সার্জারিক্যাল যুগ, এখন তো আর ই করে না। তারপরেও যদি কেউ মনে করেন যে আমরা ওই গ্রাম বা শহরবাসী যে যারাই হোক, যদি মনে করেন যে আমরা হাসপাতালে বা ক্লিনিকে এই রোগীকে নিব না, যার যার বাসা বা বাড়িতে আমরা প্রসব করাবো, তাহলে টেস্ট করতে পারেন, হান্ড্রেড পারসেন্ট শিওর, যেভাবে যা বললাম, বুঝছেন না? তো বন্ধুগণ ভালো থাকুন, আবার ইনশাল্লাহ দেখা হোক।